আজকে জানবো কোনো কিছু না জেনেই জাস্ট একটা খেলার মাধ্যমে কি করে ইংরেজি শেখা যায় এবং ইংরেজি গ্রামারটাও হয়ে যায়। সেটা হচ্ছে কি, যে কাজটি করবে সে প্রথমে বসবে, তারপরে শেষে একদম বাংলা বাক্যের শেষে যে শব্দটা থাকবে সেটা বসবে, তারপরে তার আগের শব্দটা, তারপরে তার আগের শব্দটা। এটাই হচ্ছে আমাদের খেলা, অর্থাৎ শব্দ উল্টিয়ে বাংলা ইংরেজি বলা। যেমন মনে করেন বাংলা একটা বাক্য আছে, সেখানে 1 2 3 4 5 6 এভাবে শব্দ আছে। তাহলে এক নম্বর যে কাজটি করে সেই শুধু প্রথমে বসবে, তারপরে কি হবে 6, তারপরে 5, তারপরে 4, তারপর 3, তারপর 2। তাহলে আমাদের গেমটা কি উল্টাতে উল্টাতে আসতে হবে। তবে যে কাজটি করবে সে প্রথমে বসবে, সে যদি না থাকে তাহলে নাই, সে বসবে না, শেষের থেকে থাকবে। চলুন উদাহরণগুলো দেখি। বইটি পড়ো। লক্ষ্য করুন এই বাক্যে কিন্তু যে কাজটি করছে সে নাই, তাই আমরা শেষের শব্দটা কি আছে পড়ো, এই জন্য ইংলিশ কি হলো রিড, তারপরে কি বইটি, the book, read the book. 2 নম্বর উদাহরণটা লক্ষ্য করেন, ভাত খাও। এই সেন্টেন্সেও আমরা দেখতে পাচ্ছি যে কাজটি করছে সে উল্লেখ নাই, তাহলে শেষে যে শব্দটা আছে সেটা বসবে। তাই শেষে কি আছে খাও, তা খাওয়ার ইংলিশ কি ইট প্রথমে বসছে ইংরেজিতে, তারপরে যেটা ছিল তার আগে ভাত, তাই হয়েছে ইট রাইস। পরের উদাহরণটা দেখুন, এখানে আসো, এখানেও দেখতে পাচ্ছি যে কাজটি করে সে নাই, তাই শেষে যেটা আছে কি আসো, আসো ইংলিশ কি কাম, আর এখানে ইংলিশ হচ্ছে হেয়ার। কলমটি দাও। In this sentence we can see that there is no subject. As a result শেষের শব্দটি প্রথমে বসছে, দাও ইংলিশ হচ্ছে গিভ, আর কলমটি হচ্ছে the pen. লাস্টেরটা আসেন, আমাকে সাহায্য করো, এখানেও তদ্রূপ সাহায্য করাটা আগে বসবে কারণ শেষে আছে, তাই হেল্প, আমাকে হেল্প মি। এভাবে যদি প্র্যাকটিস করা যায়, আমি সবগুলো এভাবে দেখাবো। ছোট্ট একটা কাজ করেছি ইংরেজিতে, সাথেই থাকবেন আশা করি, তাহলে ইংরেজিটা ধাপে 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 আপনি ইংরেজি বলতে সক্ষম হবেন। আসসালামু আলাইকুম।